ইজতেমার সময় এটা আমরা ইজতেমা হিসেবে ব্যবহার করি। স্বাভাবিক নিয়মে ইজতেমার সময় এরা এই জায়গা থেকে বেরোয় চলে যায়, কিন্তু তাদেরকে ছোট ছোট কচিমতি বাচ্চাদেরকে রাখতেই হচ্ছিল আমাদের মানব ঢাল হিসেবে আমাদেরকে প্রতিরোধ করার জন্য।
এই জায়গাগুলো মার্শালার কামরা, এখানে আমল হয় আমাদের। এই যে স্পেসটা না, এই স্পেসটা ইজতেমা মক্কাতে মার্শালার কামরা।
ক্যামেরার সামনে ঘোরেন ঘোরেন, হ্যাঁ ঘোরেন একটু দেখি, একটু সরেন সরেন সরেন। হ্যাঁ আমাদের না না আমাদের আমির সাহেব, আমির সাহেব।
তোমরা কার সাথে আসছো? হ্যাঁ,
ভয় পেও না, বলো, কোনো সমস্যা নেই, ভয় নাই।
ভয় নাই, ভয় নাই। কার সাথে আসছো? হ্যাঁ, তোমার আব্বু আনছে? তোমার আব্বু কোথায় আছেন এখন? ভোলায়? তোমার এখানে রেখে দিয়ে চলে গেছে? তুমি কোথা থেকে আসছো? পিরোজপুর থেকে আসছো। কার সাথে আসছো? আব্বু কই? বাসা কোথায়? পিরোজপুর। তোমাদেরকে এখান থেকে নিয়ে গেলে যাবা কিভাবে? ওইখান থেকে কাকরাইল যাবা? আচ্ছা, মানে এই বাচ্চারা আমার কথা শোনা যায়? হ্যাঁ, আচ্ছা, তোমাদের ভয় পাওয়ার কিছু নাই। এখানে যারা মুরব্বী আছেন ওনারা খুব ভালো, ওনারা তোমাদের কারো কোনো অনিষ্ট হবে না বা ক্ষতি করতে দিবে না। তোমরা এখন এখান থেকে কোথায় যেতে চাও সেটা বলো। বাসায়?
যার যার বাসায় তো সম্ভব না,
যার যার বাসায় তো আমরা পাঠাইতে পারবো না।
আচ্ছা, আমাদের ভাই শুনেন, আমি এখানে প্রথম থেকে শুনেন, আমি এখানে যখন আমাদের আমি প্রথম থেকে মোটামুটি ছিলাম, হ্যাঁ, এদেরকে মনে করেন কি তোমাদেরকে সেভ করছি না সবাইকে, হ্যাঁ, এদেরকে আমাদের কোন সাথীদেরকে একটা ফুলের তো কত তোমাদেরকে দিতে দিনে দিতে দিছি, দিতে দিয়ে না।
জি বলেন। জি আপনি একটু এদিকে একটু বলবেন। হ্যাঁ বলবেন। জি বলেন। হ্যাঁ
আর হ্যাঁ, এরা বা এদের শিক্ষকরা আমাকে অনেক চিনে। আমি এদেরকে এখানে খেয়ে পানি খাওয়াইছি, তারপরে কিনা কয় এরা আতঙ্ক ছিল, এদেরকে বিস্কুট খাওয়াইছি, চানাচুর খাওয়াইছি, খাওয়াইছি কিনা কি তোমাদের। এবং এই ভাই শুনেন, এদের যে আমাদের যে জুবাইর সাহেবের যে জুবাইর পন্থীর যে সুরা, সেখানে ফায়সাল মাওলানা ফারুক সাহেবকে আমি ফোন করছি, উনি রিসিভ করছে, ওনার সাথে হোয়াটসঅ্যাপে ওনাকে আমি কথা বলছি, বলছি আপনাদের এখানে 100 মতো বাচ্চা আছে, এর এরকম নিরাপত্তার সহিত আছে, আমি তাদেরকে এরকমভাবে নিয়ে আসি, আমাদের আরো সাথীরা আছে, আপনারা গাড়ি পাঠান, দু একজন সাথী সহ এদেরকে আমরা দিয়ে দিই।
ভাই কথা না বলি ভাই।
Very good.
তো উনি এটা বলছে যে চেষ্টা করবো, তারপর বলছে যে আমি পারতেছি না, কারোর পাইতেছি না। এরপর আমি মনে করেন এই ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব, ওনাদের জুবাইর সাহেবদের পক্ষের, ওনাকে ফোন করছি, ওনাকে এই কথা বলছি, এরকম কথাই বলছি, উনি বলছে চেষ্টা করতেছি। তারপর আমি ইঞ্জিনিয়ার মাহফুজকে ফোন করছি, পাই নাই হোয়াটসঅ্যাপে। তারপর ইঞ্জিনিয়ার আনিস সাহেবকে ফোন করছি, পাই নাই হোয়াটসঅ্যাপে। ইঞ্জিনিয়ার নাজমুল সাহেবকে ফোন করছি, পাই নাই হোয়াটসঅ্যাপে। তারপর আমি তাদেরকে ভয়েস কল দিছি যে আপনাদের যে এখানে এরকম ছাত্ররা আছে, এরকম ছোট ছোট বাচ্চাদেরকে আপনারা যে রেখে গেছে জানেন, এখানে অনেক দিন যাবৎ না আমরা এখানে আসবো, এটা আমরা থানা থেকে আরম্ভ করে একেবারে প্রধান উপদেষ্টা পর্যন্ত সব।
লেভেলে পুরা বাংলাদেশের সবাইকে জানাইছি আমরা এখানে আসবো, জোর করব। এমন তো অবস্থা, আপনারা যে চলে গেলেন এই মাসুম বাচ্চাদেরকে এরকম ভাবে ঝুঁকিপূর্ণ অবস্থায় রেখা, এখন যাও এরা নিরাপত্তা আছে, এদেরকে নিয়ে যান, গাড়ি পাঠান। আমি ভয়েস করে দিয়েছি তাদেরকে সবাইকে, শুধু দুইজনের সাথে কথা হয়েছে, মোশাররফ সাহেব আর ইসে সাহেব।
না তারপরে ঠিক আছে
হ্যাঁ, এরপরে মনে করেন এরা সবাই এরকম আমাকে বলছো।
হারুন ভাই, তারপরে যেটা হয়েছে হলো ওনার যখন আমরা ওখান থেকে কোনো রেসপন্স পেলাম না, তারপরে আমাদের সুরা
জি।
দেখি বাবু একটু একটু ছেড়ে তো বাবু।
আসিফ সাহেব আছে, ওনার কাছে ফোন দিলাম ভাই আমরা কি করবো, বাচ্চাগুলো এখানে আছে, একটু ভয় পাচ্ছে, ওদের খানার বাইরে ইন্তজাম করতে হবে। তো আসিফ ভাই তখন ফোন করলো আপনাদের কিন্তু কোনো অফিসার আসিফ সাহেব আমাকে বললো যে অমুক জায়গায় আছে।
হ্যাঁ আছে,
আমি বললাম যে আপনি আমাকে আপনার লোকেশন পাঠান, উনি আমার লোকেশন পাঠান, আমি চলে এলাম ওনার কাছে। পরে উনি আমার সাথে আসলেন, এসে মেন বলছে মেন গেটে আমার পারমিশন নেই, আমি যেতে পারবো না, আপনি বাচ্চাগুলোকে আমাদের কাছে হ্যান্ড ওভার করেন। তো আমরা বললাম, আপনি গাড়িটা ভিতর লাগিয়ে দিন, ছোট ছোট বাচ্চা, কয় না আমাদের ভিতরে পারমিশন নাই। তখন আমরা এখানে আসছি, এখানে আসার পরে
আমি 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 নিয়ে যাব, আমি নিয়ে যাব, ঠিক আছে।
এখন
let me finish,
হ্যাঁ, না, ওনার কথাটা শুনি।
এদের কাকরাইলে পৌঁছে দেন, কাকরাইল
তারপরে এই লিস্ট করছি, এখন যাচ্ছিলাম আসিফ সাহেবের কাছে এগুলো বুঝাই দেওয়ার জন্য।
ওনার কাছে বুঝে দিলেন।
তো যেহেতু আপনি আছেন, তো আমি চাচ্ছি যে যদি আপনি এটা রিসিভ করেন, বাচ্চাগুলোকে বুঝে নেন।
এখানে কমিশনার স্যার আছে, তো আপনার কথা মাঝখানে যে একটু বলবেন এখানে কতজন ছাত্র উপস্থিত রয়েছে?
Let me finish, কথা শেষ করি। তো যে বাচ্চাগুলো এখানে আছে, প্লিজ যদি আপনি একটু প্রত্যেকটা আপনার কোনো রিপ্রেজেন্টেটিভ দিয়ে বুঝে নেন, একটু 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 রিসিভ করে নেন, তাহলে আমার
হ্যাঁ, না, আচ্ছা আচ্ছা, বুঝে নেবে, অবশ্যই বুঝে নেবে। এখানে বাচ্চাদের সাথে কি এদের কোনো শিক্ষক গার্ডিয়ান আছে?
কিছু গার্ডিয়ান আছে
ওনারা
শিক্ষক তো এখন নাই, শিক্ষক তো নেই, গার্ডিয়ান
না? গার্ডিয়ান এমনি ছিল না, এখন আসতে কয়েকজন।
দুই তিনজন আসছে, আমরা দেই নাই, আমরা আশপাশে আছে।
ওনারা কোথায় আছে?
আমরা বলছি ভাই দেখেন, যেহেতু আমরা আর্মিকে বলে আসছি, আমরা বাচ্চাদের সব ওনার কাছে ওনাকে হ্যান্ড ওভার করবো, যদি ওনারা আপনাকে দেয় ভালো, আর তা না হলে আপনারা কাকরাইল থেকে নিয়ে নেবেন। এরকম না, দুইজন না তিনজন আছে।
আপনাকে আমরা এত সহযোগিতা করতে পারি, আমরা ওনাদের দিতে নাম্বার দিতে পারি, ওনাদের সুরাদের, হ্যাঁ, ওনাদের একজনকে ফোন করে আপনার অনুমতি নেওয়া ওনাদেরকে বাড়ি বাড়ি দিয়ে যেতে পারবেন না, কাকরাইলে পৌঁছে দেন এবং ওনাদের
কাকরাইলে বসে দেন,
আমি
ইনি আসেন
এটা
আমি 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 একটা সেফ জায়গা খুঁজছি যেখানে আমরা তাদেরকে নিয়ে যাব।
কাকরাইল, সেটা কাকরাইল,
আমি বলি এটা কাকরাইলের শাখা,
কাকরাইল
আচ্ছা, জি,
এই মাদ্রাসাটা কাকরাইলের শাখা। এই ছেলেরা কাকরাইলের মাস্টার মোতাবেক পড়াশোনা করে, এদেরকে কাকরাইলে বসে দিলে সবচেয়ে নিরাপদ।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা স্যার,
এদের বড় উস্তাদরা কাকরাইলে আছে।
আচ্ছা স্যার আপনি যে বলছেন সেফ জায়গা, আপনার মন মতো যদি একটা সেফ জায়গা নিতে পারেন নেন স্যার, অসুবিধা নেই।
এদের গার্ডিয়ান হলো কাকরাইল, গার্ডিয়ান মানে
কাকরাইলে নিতে এত জরুরি না স্যার। ইজি ইজি।
স্যার ওনারা আসলে বা ওনারা হয়তো বা বলতে চাচ্ছে স্যার, আপনারা ছাত্ররা বুঝে নিলে।
আমার সিকিউরিটির জন্য আমি আপনার কাছ থেকে নিচ্ছি, এখন আপনি ওদের থেকে এরকম নিয়ে যাবেন।
না না, ওইটা তো অন্য জিনিস, ওটা তো অন্য জিনিস, ওটা অন্য
জি
তো ওইটা স্যার আপনার
জিনিস।
হ্যাঁ, তাহলে হ্যাঁ টাকা লাগবে।
জন্য যেটা সহলত।
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে বাচ্চাগুলো।
জাযাকাল্লাহ জাযাকাল্লাহ।